Welcome to my channel Enlight History. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রাচীনকালে আমাদের দেশ পৃথিবীর এক বৃহত্তর জায়গা জুড়ে বিস্তৃত ছিল, যা প্রাচীনকালে জম্বুদ্বীপ বা আর্যাবর্ত নামে পরিচিত ছিল। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের দেশে বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে পড়ে। বহু দেশ এর থেকে পৃথক হয়ে যায়। দীর্ঘ 2500 বছরে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হওয়া দেশের সংখ্যা ছিল প্রায় 24টি। আজ যাকে আমরা ভারত বলি, প্রকৃতপক্ষে এটাই ছিল হিন্দুস্থান। 1947 সালে ভারত থেকে বিভাজিত হওয়া দেশ পাকিস্তান হল 24তম বিভাজন। অধিকাংশ মানুষই এটাই জানে যে দেশভাগ মানে শুধুমাত্র ভারত থেকে পাকিস্তানের বিভাজন, কিন্তু এর পূর্বের বিভাজন সম্পর্কে হয়তো ধারণা খুব কমই আছে। যদিও এর পূর্বে বিভাজন নিয়ে এমন চর্চা করা হয় না। আপনারা কি অখণ্ড ভারতের ইতিহাস জানতে ইচ্ছুক? তাহলে শুরু করা যাক অখণ্ড ভারতের ইতিহাস। এই ভিডিওতে অখণ্ড ভারতের বিভাজনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। প্রশ্ন জাগে, ভারতের বিভাজন কেন হলো, কোন কোন দেশ কবে পৃথক হলো, সবটাই বিস্তারিত আলোচনা করব। Welcome to my channel Enlight History. আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও সম্পর্কে আপডেট পেতে। বহু বছর আগে আমাদের পৃথিবী যখন সাতটি মহাদেশে বিভক্ত ছিল, তখন তার মধ্যে একটি দ্বীপ ছিল, যা জম্মু দ্বীপ নামে পরিচিত ছিল এবং যার শাসক ছিলেন হিন্দু। আর ক্রমে এর আয়তন হ্রাস পেয়ে শুধু ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়ে। এরপর আর্যাবর্ত এবং বর্তমানে যাকে ভারতবর্ষ বলা হয়, সেটাও যুদ্ধ বিগ্রহ ও ধর্মান্তরণের ফলে ক্রমে হিন্দুস্তান হিসাবে টিকে রয়েছে। যাকে আজ আমরা হিন্দুস্তান বলে থাকি, এটি শুধুমাত্র ভারতের একটি খণ্ড মাত্র। আর্যাবর্ত ভারতের শুধুমাত্র একটি খণ্ড। অখণ্ড ভারত ধীরে ধীরে বিভিন্ন আদর্শগত সংঘাতের ফলে টুকরো টুকরো হতে থাকে। উল্লেখ্য, মহাভারতের যুদ্ধের পরবর্তী সময়ে ভারতে বৈদিক সংস্কৃতি দুর্বল হয়ে পড়তে থাকে, সমাজ ভেঙে পড়তে থাকে। অখণ্ড ভারত পৃথক পৃথক ধর্ম ও সংস্কৃতিতে ভাগ হতে থাকে। এই যুদ্ধ সমগ্র আর্যাবর্তকে খণ্ড খণ্ড করে দেয়। ধীরে ধীরে বৈদেশিক জাতির আগমন ঘটে। ভারতে ক্রমাগত আক্রমণ সংগঠিত হতে থাকে। গ্রিক, শক, কুষাণ আক্রমণ ভারতবর্ষের সর্বনাশ ডেকে আনে। বলা হয় যে কুরু বংশের দুষ্মন্ত ও শকুন্তলার সন্তান ভরতের নাম অনুসারে এই দেশের নাম হয়েছে ভারত। এর কিছু অংশকে আর্যাবর্ত বলা হয়। বেশিরভাগ বিশ্বাস করেন যে আর্যাবর্তই ভারতবর্ষ, কিন্তু আর্যাবর্ত ভারতের একটি খণ্ড মাত্র।
বেদে উত্তর ভারতে আর্যাবর্তকে উল্লেখ করা হয়েছে, এর অর্থ আর্যদের নিবাসস্থল। আর্যাবর্তের বিস্তার কাবুলের কুম্ভ নদী থেকে ভারতের পবিত্র গঙ্গা নদী পর্যন্ত বলে মনে করা হতো, কিন্তু যুগে যুগে এটি রূপান্তরিত হতে থাকে। বিগত 2500 বছরে বহুবার ভারতবর্ষ খণ্ড খণ্ড হতে থাকে। সর্বশেষ বৃহত্তর বিভাজন ছিল ভারতবর্ষ থেকে পাকিস্তানের বিভাজন। প্রসঙ্গত, অখণ্ড ভারতে আফগানিস্তান, ইরান, যাদের আরিয়ান বলা হতো, পাকিস্তান ছাড়াও ভারত সাম্রাজ্য আধুনিক Malaysia, Philippines, Thailand, Vietnam, Cambodia এবং ইন্দোনেশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। কালের স্রোতে ভারত থেকে বহু দেশ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কোনো বৈদেশিক আক্রমণ বাংলাদেশ, পাকিস্তান কিংবা নেপালে এরকম দেশে আক্রমণ সংগঠিত হয়েছে বলে আজ পর্যন্ত আমরা শুনিনি। 1875 সাল পর্যন্ত আফগানিস্তান, ভুটান, পাকিস্তান, বাংলাদেশ, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা প্রভৃতি ভারতেরই অংশ ছিল। 1857 সালের মহাবিদ্রোহের পর ইংরেজরা এই বৃহত্তর ভারত সাম্রাজ্যের শাসনের ঝুঁকি নেয়নি। এত বড় দেশকে এক জায়গা থেকে শাসন সম্ভব নয়, এখান থেকেই ভাগ করো শাসন করো নীতির উদ্ভব হয় এবং একে একে দেশ ভাগ হতে থাকে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি, মল্ল, চেদি, বৎস, মৎস্য, কুরু, পাঞ্চাল, সুরসেন, অশ্মক, অবন্তী, গান্ধার, কাম্বুজ এমন কয়টি 16টি মহাজন পদ ছিল। বৌদ্ধ ধর্মগ্রন্থ এবং মহাভারতেও এই 16টি মহাজন পদের উল্লেখ রয়েছে। বলা হয় যে চন্দ্রগুপ্ত মৌর্য ও অশোক এর সময় ভারতে বৃহত্তর সাম্রাজ্য গড়ে উঠেছিল। বৈদিক যুগে ভারতের সীমান্ত ছিল হিমালয় থেকে দক্ষিণ ভারতের মহাসাগর পর্যন্ত বিস্তৃত। ওই সময় Afghanistan, Pakistan, Iran, Nepal, Bhutan, Bangladesh, Sri Lanka, Cambodia, Malaysia, Indonesia অখণ্ড ভারতের অংশ ছিল। কিন্তু গুপ্ত সাম্রাজ্যের পর অখণ্ড ভারত বিভাজিত হতে থাকে। এই সময় Iran, Thailand, Cambodia, Indonesia, Malaysia এবং তিব্বত ভারত থেকে পৃথক হয়। এই দেশগুলি পৃথক হয়ে যাওয়ার পর শুধুমাত্র শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ব্রহ্মদেশ, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান অখণ্ড ভারতের অংশ ছিল। প্রাচীন ভারতের ভৌগোলিক সীমায় বিভিন্ন সালে পরিবর্তিত হতে থাকে, তবুও ওই সময় একে অখণ্ড ভারত বলা হতো। তখন এর ক্ষেত্রফল ছিল 3 কোটি 3 লক্ষ বর্গ কিলোমিটার। কিন্তু কালক্রমে ইরান, থাইল্যান্ড, কাম্বোডিয়া, মালয়েশিয়া এবং চীনের কিছু অংশ পৃথক হওয়ার পর অষ্টাদশ শতকে এর মোট ক্ষেত্রফল 83 লক্ষ বর্গ কিলোমিটারে পরিণত হয়। এরপর নেপাল, ভুটান, পাকিস্তান, বাংলাদেশ বিভক্ত হয়ে যাওয়ার পর আজ আমাদের দেশের ক্ষেত্রফল 33 লক্ষ বর্গ কিলোমিটারে পৌঁছায়। কিন্তু ওই দেশগুলির ক্ষেত্রফল 50 লক্ষ বর্গ কিলোমিটার একত্রিত করলে 83 লক্ষ পরিমাণটা পাওয়া যাবে।
এখন আলোচনা করব কোন কোন দেশ কবে ভারত থেকে পৃথক হলো। প্রিয় দর্শক, ভারত থেকে পৃথক হওয়া দেশের সংখ্যা 24-এর থেকে বেশি। এই ভিডিওতে 15টি স্বাধীন দেশের ভারত থেকে বিভক্ত হওয়ার ইতিহাস ব্যাখ্যা করব। এদের কয়েকটি দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক বর্তমানে রয়েছে, আবার কিছু দেশের সঙ্গে সম্পর্ক যুদ্ধ বিগ্রহের মাধ্যমে খারাপও হয়েছে। তাহলে জানাবো কোন কোন দেশ কবে ভারত থেকে পৃথক হয়েছে। 1 নম্বরে রয়েছে আফগানিস্তান। এর নির্মাণ কান্দাহার এবং কাম্বুজের কিছু অংশের একত্রীকরণের ফলে হয়েছিল, যেখানে প্রথমে হিন্দুশাহী ও পার্সিরা শাসন করত। পরবর্তীতে তারা বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসার করতে থাকে। মহাভারতের গান্ধারী এবং মামা শকুনি আফগানিস্তানের ছিলেন। চতুর্থ শতকে আলেকজান্ডার সেখানে আক্রমণ করেন। এরপর সপ্তম শতকে আরবি, মুসলমান ও তুর্কিরা আক্রমণ করে। ব্রিটিশ শাসনাধীনে এই দেশ ভারতেরই অংশ ছিল। 18ই আগস্ট 1919 সালে ইংরেজরা আফগানিস্তানকে স্বাধীনতা প্রদান করে। এইভাবে ভারত থেকে পৃথক হয়ে যায় আফগানিস্তান এবং বর্তমানে এখানে তালিবানি শাসন কায়েম রয়েছে। নাম্বার নেপাল। নেপাল অখণ্ড ভারতেরই অংশ ছিল। আর্য সংস্কৃতির মুখ্য কেন্দ্র ছিল নেপাল। 1600 মহাজনপদের কিছুটা অংশও ছিল নেপাল। সীতার জন্মস্থান মিথিলা এখানেই রয়েছে। ভগবান বুদ্ধের জন্মস্থান লুম্বিনী এখানেই রয়েছে। নেপালকে তখন দেবগড় হিসাবে অভিহিত করা হতো। এখানে হিন্দুশাহী শাসন ছিল, পরে বৌদ্ধ শাসন বলবৎ হয়। সপ্তম শতকে নেপালে তিব্বতের আধিপত্য বিস্তৃত হয়। পরবর্তীতে গুর্খাদের ক্ষমতা বৃদ্ধি পায়। 25 সেপ্টেম্বর 1708 সালে পৃথ্বীনারায়ণ শাহ কিছু পার্বত্য অঞ্চলকে একত্রিত করে নেপালে একটি পৃথক রাজ্য স্থাপন করেন, কিন্তু নেপালেও ব্রিটিশ সাম্রাজ্য কায়েম ছিল। 1923 খ্রিস্টাব্দে ব্রিটিশের একটি সন্ধি স্বাক্ষরিত হয় নেপালের সাথে, যাতে নেপাল স্বাধীন দেশের স্বীকৃতি পায়। অখণ্ড ভারত থেকে পৃথক হয়ে নেপাল প্রথম হিন্দু দেশ হিসাবে পরিণত হয়। যদিও 2008 সালের পর এখানে ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে স্বীকৃতি পায়। ভুটানের পর 4 নম্বরে রয়েছে তিব্বত। তিব্বত ভারতের অংশ ছিল। এখানে প্রথমে হিন্দুশাহী শাসক ছিলেন, পরে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটে। 1904 সালে ব্রিটিশ ভারত ও চীনের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে তিব্বতকে দুই ভাগে ভাগ করা হয়। ভারতের সীমান্তের দক্ষিণ অংশ যা লামাকে দেওয়া হয়, সেই অংশ 1954 সালে নেহেরু চীনকে দিয়ে দিয়েছিলেন। বর্তমানে সম্পূর্ণ তিব্বতে চীনের আধিপত্য রয়েছে।
এরপর আসছি ইরানের প্রসঙ্গে। ইরানের প্রাচীন নাম ছিল আরিয়ান। বলা হয় যে ভারতের আর্যরা সেখানে বসতি স্থাপন করেছিল। সপ্তম শতকের পর ইরানের পার্শ্ববর্তী দেশগুলি ক্রমাগত আক্রমণ চালিয়ে নিজেদের অধীনত দেশে পরিণত করে এবং এখানে আর্যদের ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়। আজ ইরান এক মুসলিম দেশ হিসাবে প্রতিষ্ঠিত। এরপর আসছি কম্বোডিয়ার বিষয়ে। বলা হয় যে কম্বোডিয়া ভারতেরই অংশ ছিল। প্রথম শতকে ব্রাহ্মণরা এখানে হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করে। আশ্চর্যের বিষয় এই যে আজও এখানে বিশ্বের বৃহত্তর হিন্দু মন্দির রয়েছে, যার ছবি তাদের জাতীয় পতাকায় সিম্বল হিসাবে ব্যবহার করা হয়। এই দেশ হিন্দু সংস্কৃতির সবচেয়ে বড় কেন্দ্র ছিল। এই বিশাল হিন্দু মন্দির দেখে অখণ্ড ভারতের সমৃদ্ধির বিষয়ে ধারণা করা যায়। পরবর্তীতে কম্বোড নামে ব্রাহ্মণের নামানুসারে কম্বোডিয়া নামকরণ করা হয়েছে। এরপর আসছি ইন্দোনেশিয়ার বিষয়ে। ইন্দোনেশিয়াও একসময়ে ভারতের অংশ ছিল। এখানে হিন্দু শাসন বলবৎ ছিল। ক্রমাগত মুসলিম আক্রমণের ফলে ইসলাম দেশে পরিণত হয়। এখানে আজও রাম মন্দির রয়েছে, যেখানে মুসলমানদের দ্বারা পূজা করা হয়। বর্তমানে এটি বিশ্বের বৃহত্তম ইসলাম ধর্মাবলম্বী রাষ্ট্র। তারপর আসছে ব্রহ্মদেশ। ব্রহ্মদেশের বর্তমান নাম মায়ানমার। এটিও ভারতের অংশ ছিল। যখন ইংরেজরা ভারতে আসে তখন তারা এখানে অধিকার কায়েম করে। দীর্ঘদিন এখানে ইংরেজ শাসন ছিল। 4 জুন 1948 সালে ব্রহ্মদেশ স্বাধীন হয়। তারপর আসছি মালয়েশিয়ার ব্যাপারে। মালয়েশিয়া আর্যাবর্তেরই ভাগ ছিল। এখানে হিন্দুদের শাসন ছিল। পরে এখান থেকে বৌদ্ধ ধর্মের বিস্তার লাভ করে। কিন্তু মালয়েশিয়া বিদেশি আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারেনি। পরবর্তীতে এখানে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পায় এবং স্বাধীন দেশে পরিণত হয়। তারপর আসছি ফিলিপাইন্স। পূর্ব এশিয়ার এটি একটি ছোট্ট দেশ। এটি এখানে মুসলমান আক্রমণের দ্বারা ক্ষতবিক্ষত হয়েছিল। বর্তমানে এখানে অনেক হিন্দুরাও বসবাস করে। 4 জুলাই 1946 সালে স্বাধীনতা লাভ করে। যদিও এটি মুসলিম দেশ, তথাপি এখানে বিভিন্ন ধর্মের লোক বাস করে। থাইল্যান্ড। থাইল্যান্ডও ভারতের অংশ ছিল। ভারতীয় ইতিহাসে এর নাম ছিল শ্যামদেশ। এখানেও হিন্দুদের বসবাস ছিল, কিন্তু বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসারের ফলে হিন্দুদের সংখ্যা ক্রমশ হ্রাস পায়। পরবর্তীতে এটি পৃথক দেশে পরিণত হয়। ক্রমে এখানে বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার ঘটতে থাকে। শ্রীলঙ্কা বা সিংহল, ভারতের সুদূর দক্ষিণ অংশে অবস্থিত শ্রীলঙ্কা। এর বর্ণনা রামায়ণেও পাওয়া যায়। চোল সাম্রাজ্যের অধীনেও ছিল শ্রীলঙ্কা। ইংরেজরা এখানে অধিকার স্থাপন করেছিল।
এবং অবশেষে 4 ফেব্রুয়ারি 1948 সালে শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে। ভিয়েতনাম। ভিয়েতনাম এটি এমন একটি দেশ যেখানে এখনও হিন্দুরা বসবাস করে। যখন ভারতের অংশ ছিল তখন এর নাম ছিল চম্পা। ষোড়শ মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। পরবর্তীতে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটে। 1945 সালে ফরাসিদের থেকে মুক্ত হয়ে স্বাধীন দেশে পরিণত হয়। বাংলাদেশ 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হওয়ার পর এটি পূর্ব পাকিস্তানের অংশ হিসাবে স্বীকৃত হয়। 1971 সালে পূর্ব পাকিস্তান থেকে মুক্ত হয়ে পৃথক দেশে পরিণত হয়। এটি ভারতের একটি অখণ্ড অংশ ছিল। পাকিস্তান 1947 খ্রিস্টাব্দের স্বাধীনতা আইন অনুসারে দেশ বিভাগের ফলে পাকিস্তান বিভক্ত হয়। পাকিস্তান বিভক্ত হয়ে যাওয়ার পরও বিভিন্ন প্রসঙ্গ নিয়ে, বিশেষ করে কাশ্মীর প্রসঙ্গ নিয়ে বারবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে, যদিও বিভিন্ন যুদ্ধে সে পরাজিত হয়েছে। এইভাবে অখণ্ড ভারত থেকে বিভিন্ন দেশ নেপাল, ভুটান, তিব্বত, ব্রহ্মদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ বিভিন্ন দেশ ক্রমে ভাগ হয়ে গেছে। কখনো মতাদর্শগত দ্বন্দ্ব কিংবা বৈদেশিক আক্রমণ অথবা রাজনৈতিক কলহ কিংবা ধর্মীয় দ্বন্দ্ব, বিভিন্নভাবে ভারতবর্ষ সুপ্রাচীন কাল থেকে টুকরো টুকরো হয়েছে এবং ভারত থেকে ভাগ হয়ে গেছে বিভিন্ন দেশ। দেশ ভাগ হয়ে গেলেও বর্তমান ভারতবর্ষ এক বিবিধ সংস্কৃতির দেশ। পৃথিবীর অন্যান্য দেশের থেকেও আমাদের ভারতবর্ষ একটা শ্রেষ্ঠ দেশ হিসাবে নিজের চিত্র বিশ্বের দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছে। নমস্কার।